আমার বিশ্বস্ত বন্ধুরা, আজ পোলাও খাওয়ার আগে আমি সবাইরে এক একটা কাজের দায়িত্ব দিতে চাই। সেই কাজগুলো শেষ হলেই আমি নির্বাচনে দাঁড়াবো। আমার পার্টির নাম হবে দরদি বাংলা পার্টি। এই দরদি পার্টিকে জাতীয় নির্বাচনে জয়ী হতে হবে, কারণ জয়ী হলে আমি হব <clears throat> যাক। আর জয়ী হওয়ার জন্য প্রথমেই প্রয়োজন আমাকে জনপ্রিয় হইতে হবে। প্রথমে সানি মিয়া,
বলেন,
তোমার এলাকায় কুদরত আলী নির্বাচন করবে, তাই কাল একটা মিটিং এর ডাক দিছে এবং মিটিং এর পর একটা কাঙালি ভোজের আয়োজন করছে, কয়েক হাজার মানুষে খাওয়াবে।
আমার কি করতে হইব?
তুমি কাঙালি ভোজের খাওয়ার মধ্যে বিষ মিশাইয়া দিবা, খায়া যেন সবাই মারা যায়। আর মারা গেলে কুদরত আলী নির্বাচন করা শেষ, তখন সে বৈশা পড়বে আর তুমি দাঁড়ায় যাবা, তখন তোমার কোনো প্রতিদ্বন্দ্বীও থাকবে না।
মাগার বিষ মিশামু কেমতে?
আহ কামবাখত, বাবুর্চির মায়ারে জিম্মি করে কাজটা করবা। আর বিষের আসরে যখন সবাই মরবে তখন বাবুর্চির গুলি করে মারা ফেলবে আমার বাহাদুর আব্দুল্লাহ। তাহলে কোনো সাক্ষী থাকবে না। হ্যাঁ কি আব্দুল্লাহ, পারবে না?
এই জন্য তো একটা গুলি যথেষ্ট।
সাব্বাস সাব্বাস আমার বাহাদুর সিপাহী আব্দুল্লাহ। আমি জানি তুমি বাবুর্চিরে যে গুলি করে মারতে পারবা আব্দুল্লাহ, সেটা আমি জানি। এইবার সিরাজ মিয়া শোনো, তোমার এলাকায় ইলেকশন করতেছে শওকত হোসেন। সে তার এলাকায় হাসপাতালের জন্য 50 লক্ষ টাকার ওষুধ দান হিসাবে দিতে যাইতেছে। তাই তুমি আব্দুল্লাহর কাছে কি করবা?
যে লোকটা কথা বলছে
আব্দুল্লাহর কাছে 50 লক্ষ টাকার নকল ওষুধ ট্রাক সহ বুঝায়া দিবা।
পেছন থেকে তাকে চেনা যাচ্ছে না। কে সে?
ব্যাপারটা ক্লিয়ার?
তা না হয় দিলাম, কিন্তু তাতে লাভ?
আরে আছে আছে, আগামী পরশু গাড়ি ভর্তি করে শওকত হোসেন ওষুধ পাঠাইতেছে, কিন্তু রাস্তায় আব্দুল্লাহ সেই ওষুধের গাড়ি থামায়া তোমার কাছ থেকে নকল ওষুধ সেই গাড়িতে তুইলা নিজেই ড্রাইভার সাইজা হাসপাতালে চলে যাবে। আর ভালো ভালো ওষুধগুলো কি করবা? তুমি তোমার ফ্যাক্টরিতে নিয়ে তুলবা। কি আব্দুল্লাহ, পারবা না?
এইটা তো আমার একটা চুটকির কাজ।
ওই নকল বিষাক্ত ওষুধ খায়া সবাই মারা যাবে, আর তুমি মিটিং ডেকা ওই শওকত হোসেনের গালিগালাজ করবা, তাইলে শওকত ফেল আর তুমি পাস। এইবার শোনো গার্মেন্টসের শাহিন মিয়া।
জি বলেন।
তোমার এলাকায় যে ইলেকশন করতেছে, কি জানি নাম তার, হ্যাঁ হ্যাঁ, তালুকদার পণ্ডিত। ইলেকশনের আগে তোমার গার্মেন্টসের 500 শ্রমিকরা আগুনে পোড়ায় মারবা।
কিন্তু আগুন লাগাবে কে?
গেটে তুমি তালা লাগানোর ব্যবস্থা করবা, আর আগুন লাগাবে আমার বাহাদুর আব্দুল্লাহ। হ্যাঁ, কি আব্দুল্লাহ, পারবা না?
এটা তো পানির মতো সোজা।
আমি কি দেখলাম? আমি কি দেখলাম? আমি কি দেখলাম?
খুদা হাফেজ।
বাবাকে দেখে সন্তান দৌড়ে এসে বুকে ঝাঁপিয়ে পড়ে, আর তুই পিছিয়ে গেলি কেন? হ্যাঁ, পিছিয়ে গেলি কেন?
না মানে তুমি এখানে?
সন্তানের যদি উন্নতি হয়, পিতা যত দূরেই থাকুক তার মন খুশিতে ভরে ওঠে, ছুটে যায় তার কাছে। আর সন্তানের কোনো অঘটন ঘটলে পিতার বুকটা কেঁপে ওঠে এবং ঝড়ের মতো পিতা পুত্রের কাছে ছুটে যায়। তাই তো আমিও ছুটে এসেছি।
তুমি তুমি এখানে কখন এসেছো?
তোদের কর্মসূচির আগে।
কর্মসূচি? এসো তুমি কি বলছো? আমি তো কিছু বুঝতে পারছি না বাবা।
আমার কোনো কথাই তুই এখন বুঝতে পারবি না, আর বুঝতে পারবি না দেশ কাকে বলে, মাতৃভূমি কাকে বলে। কারণ যারা আমাদের লক্ষ লক্ষ মানুষ মেরেছে, হাজার হাজার মা বোনের ইজ্জত নষ্ট করেছে, আজ তুই তাদের সঙ্গে হাত মিলিয়েছিস। এই দেশের মাটিতে তোর জায়গা হবে না আব্দুল্লাহ, তোর জায়গা হবে না।
না বাবা না, এ দেশ আমার, আমি এ দেশে মানুষ, আমি এ দেশকে ভালোবাসি।
ভালোবাসিস বলেই তো বলেছিস একজন নিরীহ বাবুর্চিকে মারতে তোর একটা গুলি যথেষ্ট। বিষাক্ত ওষুধ দিয়ে রোগীদের মারা তোর একটা চুটকির কাজ। হ্যাঁ, চুটকির কাজ।
বাবা
না না, ওই মুখে আমি বাবা ডাক শুনতে চাই না। তুই দেশপ্রেমিক হতে পারলি না, হয়েছিস দেশদ্রোহী। আর একটা দেশদ্রোহী শাস্তি মৃত্যুদণ্ড। আর সেই মৃত্যুদণ্ড দেব আমি, আমি তোকে মেরে ফেলবো।
না না বাবা, আমাকে তুমি মারতে পারবে না, কারণ আমি তোমার একমাত্র সন্তান।
হ্যাঁ হ্যাঁ, সন্তান, কিন্তু সন্তান মায়ের চেয়ে বড় নয়। সন্তান মায়ের চেয়ে কোনো দিন বড় হতে পারে না।
তোমার মা তো অনেক আগেই মরে গেছে।
না, মরেনি। যে মাটিতে তুই দাঁড়িয়ে আছিস সে আমার মা, তোর মা, সবার মা। আর সন্তান মায়ের বুকে মাথা রেখে ঘুমায়, আর তুই তুই সেই মায়ের বুকে পা রেখে দাঁড়িয়ে আছিস। তাই ওই মা তোকে চায় না, আমি তোকে চাই না, এই দেশ তোকে চায় না।
না! আব্দুল্লাহ, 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 বাবা, আব্দুল্লাহ, আব্দুল্লাহ, কি হয়েছে? আব্দুল্লাহ, আব্দুল্লাহ, বাবা, আপনি তো বলেছিলেন ওকে মুক্তি দেবেন।
আজ আমি ওকে ওর ঘৃণিত জীবন থেকে মুক্তি দিয়েছি।